অনেক ভারতীয় মুসলিমকে জোর করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এটা বাংলাদেশের আমরা সবাই জানি। এটাকে আমরা আর এক ভাষায় বলি পুশিন করে দেওয়া হচ্ছে। ইন্ডিয়ানরা এরা এখন শব্দ চালু করছে, পুশিন। যাকে তাকে আপনি ধরে নিয়ে আসতেছেন বর্ডারে আইসে, তখন এত বড় বর্ডার, দুইটা জায়গায় তো ওই সময় ওই জায়গায় বর্ডার গার্ডটা আমাদের আমাদের বিজিবি হয়তো ওই জায়গায় পাঁচ মিনিটের জন্য আরেকদিকে চলে গেছে টহলের সময়, আর আপনি ওই সময় ওখান দিয়ে ঢুকাই দিলেন, এটা হলো পুশিন। তো এবার কেন এটা রিপোর্ট হলো? কারণ আমেরিকা একটা হিউম্যান রাইট গ্রুপ আছে, তার নাম হলো H R W, human right watch. কেন এর বিশেষত্ব কি? এটা ওবামার আমলে এটা চালু হয়েছিল। ইউজুয়ালি আমেরিকানরা ডিপেন্ড করে যার উপরে সবচেয়ে বেশি, তা হলো ট্রাইব্যুনাল বোধ হয়, হিউম্যান রাইট ট্রাইব্যুনাল, কিছু একটা অন্য কিছু ট্র্যাডিশনাল আছে, এটা দীর্ঘদিন ধরে পুরানা, ওটার উপর ডিপেন্ড করতো। পরে ওরা অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে চেঞ্জ আনে। চেঞ্জটা হলো এই, ওর কাজ ছিল সরকারি ভাষ্য, সরকারি ফরেন ফরেন পলিসির ভিতরে হিউম্যান রাইট ওয়াচের নিয়মটা কী হবে সেটার ভিত্তিতে তাকায় রিপোর্ট দিত। তো ওটা আমেরিকার ভিতর থেকেই তর্ক উঠেছে যে অ্যাটলিস্ট আরেকটাকে করা হোক, সেটা সরকারি ফান্ড বেশি পাবে, কিন্তু এটা কাজ হবে ইন্ডিপেন্ডেন্টলি, যা হয়েছে এ সম্পর্কে একটা মতামত দেবে, so that sitting government, sitting American সরকার যেন সিদ্ধান্ত নিতে পারে। একটা হবে সরকারের পক্ষের ভার্সন, আর হলো একটা ইন্ডিপেন্ডেন্ট ভার্সন। ফলে দুটোর মধ্যে কোনটা সে নেবে এটা সে যেন চুজ করতে পারে। এটা ওবামার আমলে হয়েছিল। ওবামার আমলের প্রথম প্রয়োগ হলো ইয়েতে, বার্মাতে। এটাও বলে দিলাম আপনাদেরকে আমি। যখন ওই ট্রাইব্যুনাল রিপোর্ট দিতে আসে এমন কিছু না, বার্মা এমন কিছু হয় নাই, এইচ আর ডাব্লিউ রিপোর্ট দিয়েছে খারাপ। ওটা ছিল ওবামার সেকেন্ড টার্ম জিতছে, জিতার পরেই একদিন না বা দুদিন পরে ওনার প্রথম বিদেশ সফর ছিল বার্মাতে, এই এইচ আর ডাব্লিউ রিপোর্ট। এখন আমরা আসি, তাহলে এই এইচ আর ডাব্লিউ রিপোর্ট করতেছে যে ইন্ডিয়া মুসলমানদেরকে ধরে ধরে বাংলাদেশে পুশ করতেছে। বিশেষ করে এই রিপোর্টটা এই রিপোর্টটা বিশেষ করে আগে করা হয়তো গুজরাট, মানে যেটা মুসলমান অধ্যুষিত যেসব রাজ্যগুলো ছিল সেখান থেকে নিয়ে এসে। এবারেরটা হয়েছে কলকাতার ইলেকশন, ওয়েস্ট বেঙ্গল ইলেকশন বোধহয় আগামী বছর, মানে আসন্ন আর কি। সেই জন্য ইন্ডিয়াতে মুসলমানদের ধরে নিয়ে এসে যারা বর্ডার এলাকায় বাস করে, জেনুইন তাদের Indian national nationality, national identify করে এমন কাগজপত্র আছে, আমাদের এনআইডির মতন একেবারে কাগজপত্র তাদের আছে আছে থাকা সত্ত্বেও তাদেরকে ফোর্সফুলি বাংলাদেশে পুশ করছে। কেন? আগামী বছর ইলেকশন।
মজাটা হলো এইটা নিয়ে এইচ আর ডাব্লিউ রিপোর্ট করতেছে। এখন বুঝতে পারেন কি হবে। এইচ আর ডাব্লিউ রিপোর্ট করে দিলে এটা এখন প্রেসিডেন্ট চাইলে এই রিপোর্ট উপর বেস করে ইন্ডিয়াকে কড়া ধমকাইতে পারে, করবে কিনা সেটা আলাদা কথা, কিন্তু করতে পারে। আর একটা কথা মনে করে দিই আপনাদেরকে যে ট্রাম্পই হলো সেই লোক যার সাথে মোদির খাতির নেই। যেই ট্রাম্পকে একসময় প্রথমবারে জিতে আসার সময় মোদির ইলেকশন ছিল, ইলেকশন আগে তার কর্মীরা ঘন্টা বাজায়, তার ছবি সামনে টাঙায় রেখে ঘন্টা বাজায় ফুল বেলপাতা দিয়ে পূজা করছে। সেই মোদির সাথে এখন ট্রাম্পের কোনো মিল নাই। ট্রাম্পের বিরুদ্ধে সে ডাব্লিউটিওতে মামলা দিচ্ছে, কারণ যে ট্যাক্স ধরছে। প্লাস আরেকটা দিক আছে, এটা ইন্ডিয়ার জন্য মারাত্মক। কিসটা? সেটা হলো ইন্ডিয়াও ব্রিক্সের সদস্য, এবং প্রথম যে পাঁচটা দেশকে নিয়ে ব্রিক্স বানানো হয়েছে, ব্রিক্স মানে আমি ডিটেলে যাব না, খালি সংক্ষেপে বলবো, আগামী দিনের আইএমএফ যেটা হবে ওইটা হলো ব্রিক্স। চীনের নেতৃত্বের আগামী দিনের গ্লোবাল অর্থনীতিতে আইএমএফ যেটা হবে ওইটারই নাম হলো ব্রিক্স। ওটা নিয়ে মহড়া হচ্ছে ব্রিক্স, বিআরআইসিএস, পাঁচটা দেশের নামের প্রথম অক্ষর নিয়ে এটা তৈরি হচ্ছে এটা। সো ওইখানে বিআরআইসি, এই যে আই, আইটাই হলো ইন্ডিয়া। এখন ইন্ডিয়ার জন্য একটা প্রবলেম, সে যদি ব্রিক্সে থাকে তাহলে তাকে আমেরিকা বিরোধিতা করতে হবে। কেন? ট্রাম্পই হলো প্রথম প্রেসিডেন্ট যিনি পরিষ্কার করে দিচ্ছেন ব্রিক্সের ব্যাপারে উনি কঠোর হবেন। ব্রিক্সের কাজই হলো ডলার যাতে আর এক নম্বর কারেন্সি না থাকে, এইটা থেকে ছাঁটাই করে দেওয়া। সো যা কিছু আমেরিকান অর্থনীতিকে ধ্বংসের মধ্যে ফেলবে তার বিরোধী সংগঠন হিসেবে ব্রিক্সকে ট্রাম্প সাহেব টার্গেট করছেন। ফলে ট্রাম্প ব্রিক্স ইস্যুতে এই পাঁচটা দেশকে যে কোতাবে কোপানোর চেষ্টা করে, প্লাস ইদানিং আরও বোধহয় দশটা দেশকে মেম্বার বানানো হয়েছে। ফলে বুঝতেই পারছেন যে ট্রাম্পের কাছ থেকে এখানে একটা আঘাত আসবে। অর্থাৎ ট্রাম্পের সাথে হোল ইন্ডিয়ার, শুধু মোদির ইন্ডিয়া না, আগামী দিনে যেই প্রধানমন্ত্রী হোক তার ইন্ডিয়া, তাদের সাথে যে একটা কোপানোর সম্পর্ক হতে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি, এবং এটা সহসা আর আগের মতন ফিরে আসবে না যে আপনার হাতে আপনি প্রধানমন্ত্রী ইন্ডিয়ার, আপনার হাতে বাংলাদেশকে তুলে দিলেন, এখন মাখন খাইতে থাকেন, বাংলাদেশের উপর ছড়ি ঘুরাই দিতে থাকেন, হেজিমনি চাপাই দিতে থাকেন, সেইটা সহসা আর ফিরছে না। এটা হচ্ছে অরিজিনাল জায়গা।
ট্রাম্প এই জায়গায় এই পলিসিটা নিয়ে একবার চালু করে দিয়ে গেলে পরে প্রেসিডেন্ট এসে এখান থেকে সরতে পারবে বলে আমার মনে হয় না। কারণ সোফার ট্রাম্প যা যা কিছু করে দিয়ে গেছে তার থেকে বদলানোর জন্য, যেমন ধরেন যে চায়না পণ্যের উপরে যে ট্যাক্স ধরছিলেন ট্রাম্প, পঁচিশ পার্সেন্ট থেকে ছেষট্টি পার্সেন্ট পর্যন্ত ট্যাক্স ধরে দিয়ে গেছিলেন, ওইটা বাইডেনের চার বছরে উনি কিছুই বদলান না, ওইটা রেখে দিয়েছিলেন। ফলে এইসব বিষয়গুলোতে ট্রাম্পের করে যাওয়া নীতি সহসা বদলাবে না। তাহলে এখন এটা ডাইরেক্ট শিকার হবে কিন্তু ইন্ডিয়া। তাহলে একদিন ইন্ডিয়া যে বুদ্ধিতে চলতো যে আমি চীন আর আমেরিকার মাঝখানে বসে থেকে দুই দেশ থেকে সুবিধা গেলে দুধ দোয়ানোর মতন করে এগুলো দুয়ে নিব আর একা একা রাইজ করবো আমি, এই ছিল ইন্ডিয়ার প্ল্যান। এটা দুই হাজার তেরো সালের প্ল্যান। যখন দুই হাজার তেরো সালে চীন মোদিকে অফার করেছিল যে আপনি আমার বেল্ট অ্যান্ড রোড সম্মেলন হচ্ছে ওখানে একটু জয়েন করেন, ইন্ডিয়া রাজি হয় নাই। এই তখন থেকে তারাই সিদ্ধান্ত নিয়েছিল। অর্থাৎ এখন দুধ কা দুধ পানি কা পানি। ফলে ব্রিক্সের প্রসঙ্গে ইন্ডিয়াকে এখন চীনের কোলে উঠে যাওয়া ছাড়া পথ নেই। একই সঙ্গে দুই দিকের মাখন খাইবেন এটার সুযোগ নেই। আমি মনে করি এইসবের কারণে the human right ওয়াচের এই অভিযোগটা ইম্পর্টেন্ট হবে এখন, এইটাকে সে ব্যবহার করবে ইন্ডিয়ার বিরুদ্ধে। এত ব্যাখ্যা দিলাম এই জন্য যে দুনিয়াটাকে আপনারা যেভাবে চিনতেন সেরকম দুনিয়া থাকছে না। হিউম্যান রাইট ওয়াচকে এই ধরনের প্রসঙ্গে রিপোর্ট করতে বলা বা রিপোর্ট করে ফেলাটা, report definitely independent of government, কোন সরকার আছে ইম্পর্টেন্ট না। তাহলে এই রিপোর্টটা ট্রাম্পের ব্যবহার করার সম্ভাবনা বেশি। কি জন্য ব্যবহার করবে? ওই যে বললাম, আমেরিকান ডলারকে রক্ষা করার জন্য ট্রাম্প এ বিষয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যাবে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে নিয়ে নিচ্ছে। সো সেইটার সাথে এটার সম্পর্ক আছে। এটা সিম্পলি মুসলমান নির্যাতনের, মুসলমানদেরকে নিগৃহীত করার যে প্রোগ্রাম মোদির চলমান আছে সবসময়, শুধু অতটুকু এর সিগনিফিকেন্স না, এর সিগনিফিকেন্স অনেক লম্বা। এটাই আপনাদেরকে আমি বুঝাতে চাচ্ছিলাম।